মালদাতে 30শে জুন বিশ্ব হুল দিবস পালিত হল সাড়ম্বরের সঙ্গে। এই বিশ্ব হুল দিবস উপলক্ষে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে রাজ্যের বিভিন্ন প্রান্তে পালিত হচ্ছে হুল দিবস। সেই পরিপ্রেক্ষিতে রবিবার সকালবেলা আদিবাসী অধ্যুষিত বামনগোলা ব্লক প্রশাসনের পক্ষ থেকে এদিন পালিত হয় হুল দিবস। এর পাশাপাশি গাজলের আদিবাসী সিঙ্গেল অভিযানের পক্ষ থেকেও হুল দিবস পালন করে থাকেন। এদিন প্রথমে আদিবাসী সম্প্রদায়ের মানুষদের নিয়ে ব্লক প্রাঙ্গণ থেকে একটি শোভাযাত্রা বের হয়, যা পাকুয়াহাট ডাকবাংলা মোড়ে অবস্থিত সিধু কানুর প্রতিকৃতিতে মাল্যদান করে পালিত হয় হুল দিবস। তারপর বামনগোলা কমিউনিটি হলে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হয় হুল দিবস। এদিন সকাল থেকে আদিবাসী সম্প্রদায়ের লোকেদের নিয়ে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হয় বিশ্ব হুল দিবস। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বামনগোলার বিডিও মনোজিৎ রায়, সাবিনা ইয়াসমিন রাষ্ট্রমন্ত্রী পশ্চিমবঙ্গ সরকার, নীতিশ সিংহানিয়া মালদা জেলা শাসক, সমর মুখার্জি বিধায়ক রতুয়া, রাজ্য উদ্বাস্তু সেলের চেয়ারম্যান রঞ্জিত সরকার সহ অন্যান্যরা।
যে ঘটনার বাস্তবিকতা রয়েছে এবং প্রয়োজন রয়েছে আদিবাসীদেরকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, যে তাদের জীবনযাত্রাকে পরিবর্তন করার জন্য। আদিবাসীদের জন্য মুখ্যমন্ত্রী যে বার্তা দিয়েছেন, আগে হতো জমি জায়গা নিয়ে অনেক সমস্যা হতো, কিন্তু আপনারা জানেন যে মুখ্যমন্ত্রীর নির্দেশ
অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যেন ভুলে না যাই, আমরা যেন তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন এবং তাদের প্রতি দায়িত্ব, তারা যেভাবে সমাজকে নির্দেশ দিয়েছে।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, উনি পিছিয়ে পড়া প্রতিটা জনজাতির জন্য, তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে ডেভেলপমেন্ট, যে উন্নয়ন করেছেন, তা মানে ধারণার বাইরে।
অনুপ্রেরণায় আমরা এই ডক্টর বি আর মেধা পুরস্কার তুলে দিচ্ছি, পাচ্ছেন। তাদেরকে আমরা একটি স্কুল ব্যাগ এবং মেমেন্টো দিয়ে সম্মানিত করে আমরাই সম্মানিত হচ্ছি। সুমীর কিস্কু, মহেন্দ্র সরেনের পর সুমীর কিস্কু।
এবার
জেলা প্রশাসনের উদ্যোগে সারা পশ্চিমবঙ্গবাসী
অত্যন্ত ভালো সরকারের থেকে এই পুরস্কারটা পাচ্ছে।
আজকে হুল দিবস আমরা পালন করছি, মালদা জেলাও তার ব্যতিক্রম নয়। আমি সকলকে হুল দিবসের শুভেচ্ছা জানাই এবং বিশেষ করে আমাদের সাঁওতালি ভাই বোনরা যারা রয়েছেন, তাদের অর্থনৈতিক, সামাজিক দিক থেকে তারা যেন এগিয়ে যায়, সরকার তাদের পাশে আছে। বিশেষ করে বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি সবসময় তাদের সঙ্গে আছে, পাশে আছে এবং সরকারের যেগুলো প্রকল্প রয়েছে সেগুলো প্রকল্প নিয়ে তারা যেন অর্থনৈতিক এবং সামাজিক দিক থেকে মূল স্রোতে ফিরে আসে, সেটাই আমরা কামনা করব। এবং যে উদ্দেশ্যে সাঁওতাল বিদ্রোহ শুরু হয়েছিল, সিধু এবং কানু যার নেতৃত্ব দিয়েছিলেন এবং শুধু নেতৃত্ব দিয়েছিলেন তা নয়, তাদেরকে ফাঁসি দেওয়া হলো এবং গুলি করা হলো। তো তাদের তখনই আমরা প্রকৃত শ্রদ্ধা জানাতে পারবো যখন আমরা ওনার দৃষ্টিকোণ থেকে সাঁওতাল ভাই বোনদেরকে এগিয়ে নিয়ে যেতে পারবো। সবাই
আজ কি কি প্রোগ্রাম হলো মূলত?
আজকে বিভিন্ন কালচারাল প্রোগ্রাম হচ্ছে এবং বিভিন্ন কম্পিটিশন হচ্ছে। সেই কম্পিটিশনের মধ্য দিয়ে আজকে বিডিও সাহেব অর্গানাইজ করেছে, আমি ধন্যবাদ জানাই বিডিও সাহেবকে যে উনি খুব ভালোভাবে আজকে এটা করেছেন। ছোট ছোট কম্পিটিশনের মধ্য দিয়ে তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং কালচারাল প্রোগ্রামের মধ্য দিয়ে এভাবে আজকের দিনটি সেলিব্রেট করা হচ্ছে।